বাঁশখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে অনিয়ম, অব্যবস্থাপনা ও রোগীদের হয়রানির চিত্র উঠে এসেছে স্থানীয়দের অভিযোগে। আপনারা দেখছেন নিউজ বাঁশখালী, এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। চট্টগ্রামের উপকূলীয় উপজেলা বাঁশখালীর 7 লাখ মানুষের একমাত্র সরকারি হাসপাতালটিতে বর্তমানে ডাক্তার নার্স বাড়লেও বাড়েনি সেবার মান। প্রতিদিন শত শত রোগী বিভিন্ন ইউনিয়ন থেকে চিকিৎসা নিতে হাসপাতালে আসলেও চাহিদা অনুযায়ী সেবা না পেয়ে প্রাইভেট হাসপাতালের দিকে ঝুঁকে পড়ছে রোগীরা। এছাড়াও নার্স ও চিকিৎসক সংকট, ময়লা আবর্জনার স্তূপ, বেসরকারি অ্যাম্বুলেন্স মালিকদের প্রভাবে মিলছে না কাঙ্ক্ষিত সেবা। ফলে দূর দূরান্ত থেকে আসা মানুষ চিকিৎসা নিতে এসে প্রতিনিয়ত দুর্ভোগের শিকার হচ্ছেন। বাঁশখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দৈনিক শত শত রোগী চিকিৎসা নিলেও রোগীরা যথাযথ চিকিৎসা পাচ্ছেন না বলে অভিযোগ করছেন রোগী এবং তাদের আত্মীয় স্বজনরা। এরপর তরকারির উপর কাঁচা তেল ভাসে, বাধ্য হয়ে এসব খাবার খেতে হয়। খাবার নিয়ে অসন্তোষ অধিকাংশ রোগীরা। সকালে একটি ডিম, একটি কলা, দুই পিস পাউরুটি দেওয়া হয়, অথচ হাসপাতালে ভর্তি রোগীদের খাবারের জন্য দৈনিক সরকারিভাবে মাথাপিছু বরাদ্দ 175 টাকা। হাসপাতালে ভর্তি হওয়া রোগীদের দৈনিক সকাল 10টা থেকে 11টায় একবার রোগী দেখে, এরপর সারাদিন কোনো চিকিৎসককে ওয়ার্ডে আর রোগী দেখে না, শুধুমাত্র একবার দেখা হয়। অথচ সরকারি নিয়ম অনুযায়ী চিকিৎসকরা সকাল 8টা থেকে দুপুর 2টা 30 মিনিট পর্যন্ত অফিস করার নিয়ম থাকলেও চিকিৎসকরা ঘড়ির কাঁটা 1টা বাজার সঙ্গে সঙ্গে হাসপাতাল থেকে বেরিয়ে পড়ে। অনেকে 11টা 30 এবং 12টা থেকে সাড়ে 12টার মধ্যে হাসপাতাল থেকে বেরিয়ে পড়ে। এতে করে চিকিৎসা সেবা ব্যাঘাত ঘটানোর পাশাপাশি রোগীর জীবন হুমকির মুখে পড়ে বলে জানান রোগীরা।